মুফতী জসিম উদ্দিন রাহমানি, নাম শুনেছেন? হাফেজাহুল্লাহ। বারো বছরের মতো জেলখানায় ছিলেন। এই তো গত কয়দিন আগে ছাড়া পাইছে বিপ্লবের পরে। কি অপরাধ ছিল? জিহাদের পক্ষে কথা বলেছে। এটা মসজিদের খতিব ছিলেন, ঢাকা শহরে একটি মসজিদের খতিব ছিলেন। উনার লেখা আকীদার উপর এত বড় বই আছে, এত মোটা, পাঁচশো পৃষ্ঠার বেশি। আমি ওটার পাঠক। খুবই চমৎকার লিখেছেন, ভালো আলেম, এক যুগের বেশি জেল খাটছে, কোনো দল বলো নাই। সাঈদী সাহেব তো জামাত ইসলাম করতো, অনেকে কয় রাজাকার ছিল এই জন্য জেলে, কিন্তু জসীম উদ্দিন রাহমানি উনি জামাত ইসলাম করতো না, জেহাদের পক্ষে কথা বলেছে। ওনাকে আনসারুল্লাহ নামে একটা দলের প্রধান বানাইছে। আনসারুল্লাহ নামে কিছু আছে উনি জানেই না। বারোটা বছর এই জালেম স্বৈরাচার গুলা যদি ক্ষমতা থাকতো এখনো কি বের হইতে পারতো? আচ্ছা, যেই রাসূল মাথায় টুপি দিছে, আপনি টুপি দিয়া বলেন আমি সুন্নত আমল করি, সেই রাসূল কি সাতাশটি যুদ্ধে সেনাপতি হয়ে হাতে তলোয়ার ধারণ করেন নাই? তো রাসূলের টুপি সুন্নত হলে রাসূলের জিহাদ কি সুন্নাত না? এখানে আমার সামনে অনেকে আছে যারা বাংলাদেশটা কোরআন দিয়ে চলুক এই বিষয়ে আজ পর্যন্ত কোনো ভূমিকাই রাখেন, কোন ভূমিকা আপনি রাখেন না। বরং যারা এই দেশটা সংবিধান দিয়ে, এই যে নতুন যে সংবিধান চলমান আছে, ধর্মনিরপেক্ষ সংবিধান, এটা দিয়ে তিপ্পান্ন বছর চালাইছে, তাদেরকে ভোট দিয়েছেন, তাদের কর্মী হয়েছেন, তাদের পক্ষে মিছিল করেছেন, কোরআনের পক্ষে একটা কথা বলেননি। আপনার মুখে দাঁড়িয়ে আছে, আপনি মুখে দাঁড়িয়ে রেখে বলছেন আমি রাসূলের সুন্নাহ মানি। আপনার বিবেকের কাছে আমি প্রশ্ন করতে চাই, রাসূল যদি মুখে দাঁড়িয়ে রাখলে এটা সুন্নাহ হয়, রাসূল কোরআন দিয়ে দেশ চালাইছে, এটা কি সুন্নাহ নয়? রাসূলের সুন্নাহকে আপনি দুই ভাগে ভাগ করলেন, এই অধিকার আপনাকে কে দিল? প্রিয় ভাইরা, আসুন না জান্নাত পর্যন্ত আমরা পৌঁছি, আল্লাহর জান্নাতের পথ থেকে যেন সরে না যাই। কে কবে ডাক এসে যায় চলে যায় বলা যায় না তো। আমাদের যাওয়াটা যেন রাসূলের সুন্নাহর উপরে হয়, এই জন্য বদ্ধপরিকর হওয়া দরকার আছে না নাই? ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক বলয় পর্যন্ত, পাকঘর থেকে সংসদ ভবন পর্যন্ত, জীবনের বটম থেকে টপ লেভেল পর্যন্ত, যেখানে আপনি থাকবেন সেখানে সুন্নাহ থাকবে। এখন কোনটা কোনটা সুন্নাহ এটা জানার জন্য সুন্নাহ লেখা আছে এমন কিছু সিরতের কিতাব পড়া দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের এই মাসে আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাফসীরে মাহফিল থেকে একটা সিদ্ধান্ত নিয়ে দয়া করে বাড়ি যাবেন, যারা প্রিয় নবীজির জীবনীর উপরে একটি বই এখনো পড়ে শেষ করেননি, আপনাকে বলবো একটি বই আপনি আগামীকাল পরশু কিনেন, আর রাহিকুল মাখতুম নামে একটি চমৎকার ইতিহাসের কিতাব আছে, আল্লামা সফিউর রহমান মোবারকপুরী রাহিমাহুল্লাহ লিখেছেন। মদিনা বিশ্ববিদ্যালয়ের তিনি শিক্ষক ছিলেন, আমাদের ভারতের মানুষ। উনার লেখা বইটি বাংলায় অনুবাদ হয়েছে, চমৎকার বই। আপনারা এটা অর্ডার দিবেন, কিনবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত পড়া, শেষ না হলে থামবেন না। দু মাস লাগুক, তিন মাস লাগুক, প্রিয় নবীর জীবনীর উপরে একটা বই শেষ না করে থামবেন না। যারা পড়েননি এ সিদ্ধান্ত নিতে রাজি আছেন না? নাই? একটা বই পড়ে ফেলবেন, একটা বই। মানবতার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছি, সিরাতে সরওয়ারে আলম পড়েছি, সিরাত ইবনে হিশাম পড়েছি, আর রাহিকুল মাখতুম পড়েছি। সম্ভবত ক্লাস নাইনে থাকতেই বিশ্বনবী গোলাম মোস্তফার লিখা বিশ্বনবীটা ফার্স্ট টু লাস্ট পড়েছি। আমরা যদি দশটা বারোটা পনেরোটা রাসূলের সিরত পড়তে পারি, আমি রাসূলের উম্মত, আপনিও তো উম্মত, একটা কমপক্ষে পড়া দরকার আছে না? একটা পড়বে, সিদ্ধান্ত নেন যে একটা বই পড়বে। আল্লাহর হাবিবের জীবন আচার জানার জন্য হাদিসের একটি কিতাব শেষ করুন, কমপক্ষে একটি। তবে সেটা মিশকাত হলে সবচেয়ে ভালো, কারণ মিশকাতুল মাসাবি হচ্ছে হাদিসের এনসাইক্লোপিডিয়ার মতো। এই কিতাবের মাঝে বুখারী, মুসলিম সহ সিয়াসিত্তা এবং তার বাহিরের অসংখ্য কিতাব থেকে মানুষের জীবনে প্রয়োজনীয় যতগুলো অধ্যায় আছে মিশকাতুল মাসাবির লেখক প্রায় সবগুলো একসাথে এনেছে। এবং এখানে বাংলা অনুবাদ এভেলেবেল বাংলাদেশে পাওয়া যায়। আপনি মিশকাতটা কিনে ফেলবেন, পাঁচ ছয় খণ্ড, এক খণ্ড করে করে পাঁচটা করে ছয়টা করে প্রতিদিন পড়ুন, এক বছর দু বছরে শেষ হবে। রাসূলের জীবন চরিত্র জানবেন, আমল করা সহজ হবে। আর যারা রাসূলুল্লাহকে অনুসরণ করবে রাসূলের সাথে জান্নাত পাবে, রাসূলের সাথে যারা জান্নাতে যাবে, আল্লাহ আমাদের সকলকে তাদের অন্তর্ভুক্ত করুন, বলি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় ভাইয়েরা, আমরা দোয়া করে একসাথে বিদায় নিতে চাই। আমাদের মহতারাম সভাপতি হুজুর, সহসভাপতি হুজুর আছেন, ওনাদের কোনো কথা থাকলে ওনারা বলবেন, তারপরে আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। والصلاة والسلام على نبينا محمد وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় রব্বাল আলামিন, আমরা যারা হাত তুলেছি আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আজকের মাহফিলে যারা আমরা এসেছি, কারো মা নাই, কারো বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, আপনজন প্রিয়জন কবরে সবার কবর হাদিয়া পৌঁছায়া দাও, সবার কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ মাহফিলের জন্য যারা টাকা দিলেন, পয়সা দিলেন, বুদ্ধি দিলেন, পরামর্শ দিলেন, মাহফিলে এসে মাহফিলকে সফল সার্থক করলেন, মেহেরবানি করে সবার সব খেদমত তুমি কবুল করে নাও। দানকারীদের দানের ওসিলায় হালাল জীবিকা বাড়ায়া দাও, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দাও। ইয়া আল্লাহ, প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মোবারকে আমাদের সালাম পৌঁছায়া দাও। ইয়া আল্লাহ, ওনার জীবন চরিত্র, জীবন চরিত, জীবন আচার অনুসরণ করে জীবন সাজানোর তৌফিক আমাদের সকলকে দিয়ে দাও। ইয়া আল্লাহ, আমরা যারা অসুস্থ আছি সুস্থ করে দাও। বিশেষ করে আমি তোমার ছোট্ট গোলাম, ইয়া আল্লাহ তুমি জানো আমার অসুস্থতা। ইয়া আল্লাহ, কোরআনের ময়দানে কথা বলার জন্য যে সুস্থতা দরকার, মেহেরবানি করে সুস্থতার সে নিয়ামত তুমি আমাকে নসিব করে দাও। আমাদের যার মনে যে নেক আশা আছে পূর্ণ করে দাও, যার যে বিপদ আছে দূর করে দাও। আল্লাহ, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি মুহতারাম মাওলানা শামসুল হুদা হুজুর, সহ সভাপতি মুহতারাম মাওলানা বুরহানুদ্দিন হুজুরের নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ, এলাকাবাসী যারা আছেন সকলকে তুমি জীবন জীবিকা বারাকা দাও। মা বোনরা কষ্ট করে দূর দূরান্ত থেকে এসে মাহফিল শুনলেন, মা বোনদেরকে হযরত ফাতেমাতুজ জাহরার মতো ঈমান আমল তুমি দান করে দাও। এলাকায় তোমার রহমত নাজিল করে দাও। এলাকার মাটির নিচে যারা ঈমান নিয়ে শুয়ে আছে সবার কবর হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ, কোরআনের জমিন, বাংলার এই জমিনটাকে কোরআনের জমিনে রূপান্তরিত করে দাও। আল্লাহ, এবার আল্লাহ তুমি সুযোগ দিয়েছো, ওই সুযোগ কাজে লাগাইয়া আমরা আলেম ওলামা সবাই ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দাও। আগামীর বাংলাদেশকে তুমি ইসলামের বাংলাদেশ বানায়া দাও। সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والسلام عليكم ورحمة الله. سبحانك اللهم.